আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা রাতের বেলায় স্টার্ট করা। তো ভালো আছি বলতে বেশি একটা ভালো নেই। সন্তান অসুস্থ থাকলে কোনো মাই হচ্ছে ভালো থাকতে পারে না। তো আমার শাওন হচ্ছে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, প্রচুর জ্বর আর কি। কয়দিন আগে হচ্ছে কানে ব্যথা গেছে, অনেক অসুস্থ ছিল কয়েকদিন, অনেক ভুগছে কানে ব্যথা নিয়ে। তো কালকে আবার হচ্ছে রাতে বলতেছে যে আম্মু আমার মাথা এত পরিমাণে ঘুরাইতেছে আর বমি আসে। আর ওর হচ্ছে জ্বর আসলেই ও বমি করে অনেক, আগে থেকে একটুখানি জ্বর আসলেই হচ্ছে বমি করে। তো নাপা এক্সট্রা খাওয়াই দিছিলাম রাত্রে। তো আজকে সারাদিন প্রচুর জ্বর গেছে, অনেক মাথায় পানি টানি দিছি। ডক্টরের কাছে হচ্ছে দিনে যাওয়া হয়নি, যাইতে পারিনি। তো এখন হচ্ছে 11টা বাজে, তো আমি 10টা বাজে হচ্ছে ওরে নিয়ে ডক্টরের কাছে গেছি। তো ডক্টরের কাছে যাওয়ার পরে জ্বর হয়েছে অনেকটাই। আর এখন প্রথমে হচ্ছে জ্বর নাকি থাকে কয়েকদিন, বলল যে 3 দিন পরে দেখা করবেন। এই জ্বর হচ্ছে 3 থেকে 5 দিন থাকে। তো ওরকম বেশি কোনো ওষুধ দেয় না, আরও হচ্ছে কাশে, আর বেশিরভাগ আর ওই জ্বরটা আসছে। আমার তো ওই যে ক্রিকেট একাডেমিতে ভর্তি করছি, ও হচ্ছে একটানা হচ্ছে 3-4 দিন খেলে আসছে, আর বৃষ্টিতে ভিজা ভিজা হচ্ছে আসছিল, এজন্য হচ্ছে আরও ঠান্ডায় কাশিটা বেশি হয়েছে। আর এখন হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে মানুষের জ্বর। আমারও কয়দিন আগে জ্বর গেছে। তো দুনো মা ছেলে কিন্তু একসাথে অসুস্থ হয়েছিলাম, ওর কানে ব্যথা, আমার জ্বর। তো যাই হোক সুস্থ হয়েছি। এখন এই যে আবার শাওনের হচ্ছে জ্বর। তো এত পরিমাণে জ্বর বমি দেখে আমার হচ্ছে ভীষণ খারাপ লাগতেছে। আর সন্তান অসুস্থ হলে মায়েদের কাছে কেমন লাগে, যারা যারা মা হয়েছেন তারা তো অবশ্যই বুঝতে পারেন। তো বাইরে হচ্ছে এত পরিমাণে বৃষ্টি, আর শাওনকে নিয়ে গেছি, ছাতাও নিয়ে নিই, ডক্টরের কাছ থেকে ওষুধ নিয়ে যাওয়ার জন্য কিছু খানার জিনিস কিনে নিয়ে আসি। আর মানে এত পরিমাণ বৃষ্টি, একদম ভিজে যে মাথা চুল টুল ভিজে গেছে একদম। ওড়না পরে গেছিলাম তাও হচ্ছে ভিজে গেছে। আর শাওনেরও হচ্ছে মাথা গেঞ্জি ভিজে গেছে। তো শাওন গেঞ্জি চেঞ্জ করলো, আসার পরে মাথায় পানি টানি দিয়ে দিলাম। কাঁথা গায়ে দিয়ে বসছো, দেখেন শীত করে। শাওন হচ্ছে কাঁথা গায়ে দিয়ে বসছে, কাঁথাটা ভালো করে গায়ে দাও। তো শাওনের হচ্ছে ভীষণ শীত লাগতেছে নাকি, ও হচ্ছে কাঁথা গায়ে দিয়ে বসছে। তো ডক্টরের কাছ থেকে বের হয়ে যে টুকটাক কিছু খানার জিনিস কিনে নিয়ে যায়, যেহেতু জ্বর আসছে শাওনের, আর শাওনের খানার জিনিসও শেষ হয়েছে। আর শাওনকে আমি সেই ছোট থেকে এখন পর্যন্ত ছোট বাচ্চাদের মতো হচ্ছে লালন পালন করি।
খানার জিনিস শেষ হইতে হইতে খানার জিনিস আনতে হয় বাচ্চাদের মতো, আছে না যে বড় হলে ওরকমই থাকে না, সব কিছু খায়। তো আমার ছেলে হচ্ছে সব কিছু কোনো ওরকম সব মানে অনেক পোলাপান আছে যে সবই খায় মাশাল্লাহ। তো আমার শাওন হচ্ছে অনেক কিছু খায় না, যেমন শুধু এখন গরুর গোশ আর হচ্ছে মুরগি ছাড়া কোনো কিছু খায় না। আগে একটু পাঙ্গাস খাইতো বা ডিম খাইতো, এখন ডিম মানে ভাজাটা দুই একটু খায়, আর এই হচ্ছে ওর খাবার। আর হচ্ছে এমনি টুকিটাকি ও হচ্ছে টুকটাক খাবার আর বেশি খাওয়া হয়, যেমন নুডলস, তারপরে এই মানে আবিজাবি আর কি আলতু ফালতু খাওয়ানো একটু বেশি খায়, ভাত তো খেতেই চায় না। তো খানা শেষ হইতে হইতে হচ্ছে শাওনের জন্য খানা আনতে হয়। তো সবাই একটু দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায় শাওন। ভালো লাগে না আমার, অনেক খারাপ লাগতেছে যে পোলাপান ঘরের ভিতরে অসুস্থ থাকলে হচ্ছে ভালো লাগে না। আর শাওনের কিছু হইলে ও একদম নার্ভাস হয়ে যায়, মানে এতটা দুর্বল হয়ে যায় বলার মতো না। ও কান্না করে, মানে দিনে হয়েছে ডক্টরের কাছে যেতে পারিনি, যাইনি, দেখি শুয়া শুয়া কান্না করতেছে। পরে কই কান্না করো কাব্বু, দেখি অনেক জ্বর আসছে, পরে মাথায় পানি টানি দিয়া ডক্টরের কাছে নিয়ে গেছি। তো এখন কিন্তু অলরেডি 11টা বাজে। তো দুই মা ছেলে এত বৃষ্টি হইতেছে, ছাতা নেই, যখন আমরা বের হয়েছি দেখলাম বৃষ্টি পড়ে না। তো যাইয়া ডক্টরের কাছ থেকে বের হয়ে একটু রাস্তায় গেছি, কেনাকাটা করবো টুকটাক, আর দেখি বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে একটা পাইলে আরেকটা পাই না, মানে ভ্যান গাড়িতে তো বিক্রি করে বাইরে, বৃষ্টির মধ্যে হচ্ছে দোকানপাট একটা পাইলে আরেকটা পাই না, রাস্তার মধ্যে মানে সব হচ্ছে ঢাইকা ঢুকে রাখছে দেখি। আর তো যাই টুকটাক পাইছি আর কি খোলা, তা হচ্ছে নিয়ে আসছি। কাশি অনেক না, তো এখন হচ্ছে শাওনকে কিছু খাওয়াই, ভরা পেট ওষুধ খাওয়াইতে বলছে, ওর হচ্ছে ওষুধ খাওয়াবো। তো সবাই একটু দোয়া করবেন, আর যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে দয়া করে ফুল ভিডিও দেখবেন, টেনে হিসড়ে কেউ ভিডিও দেখবেন না। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সময় সুযোগ করে দেখে নিতে পারেন বা সময়ের আগে দেখে নিতে পারেন। তো দেখাচ্ছি, দেখেন দুই মা পুতে ভিজে পুরো টুকটাক কি কেনাকাটা করে নিয়ে আসছি, শাওনের খানার জিনিসই আর কি। তো এখন যদি না আনতাম তাহলে আবার সকালে ঘুম থেকে লেট করে হয় 10টা 11টা বাজে। আর ঢাকা শহর হচ্ছে সন্ধ্যার পরে রাতের বেলায় সব কিছু পাওয়া যায় বেশি, আর আমাদের এখানে সন্ধ্যার পরেই হচ্ছে সব কিছু সব জিনিসই হচ্ছে পাওয়া যায়। এই জন্য একটু কষ্ট করে হলে ভিজে হলেও টুকটাক হচ্ছে নিয়ে আসছি, সব না আনতে পারলেও কিছু কিছু হচ্ছে নিয়ে আসছি। তো দেখাই, এখানে এই হচ্ছে আর কি বাজার টুকিটাকি হচ্ছে সবই খানার জিনিস এখানে শাওনের জন্য নিয়ে আসছি। আর এটা হচ্ছে শাওনের ওষুধ, বের করো, মানে বেশি ওষুধ হচ্ছে দেয় না। এটা হচ্ছে ঠান্ডা আর কাশির জন্য দিছে। আর যেখানে দিছে নাপা এক্সট্রা না, আর এই যে এটা দিছে, এটা কিসের জন্য দিল?
বমির জন্য।
বমির জন্য। তো এই 3 রকমের ওষুধ দিছে, ওষুধ কিন্তু 3 রকমের ওষুধ দিছে, ওষুধ কিন্তু বেশি দেয়নি, বলো যে 3 দিন খানার পরে দেখা করবেন। তো দেখা যাক কি হয় এই ওষুধ। আর যেখানে আছে ভেন্ডি, ভেন্ডি নিয়ে আসছি হচ্ছে 30 টাকা কেজি ভেন্ডি বিক্রি করতেছে, 30 টাকা কেজি ভেন্ডি বিক্রি করতেছে। তো 1 কেজি হচ্ছে ভেন্ডি নিয়ে আসছি। আর যেখানে আছে হচ্ছে আনারস, আর জ্বর আসলে কিন্তু আনারস খেতে হয়, আনারস খেলে নাকি ভালো হয়। তো এগুলো হচ্ছে ক্লেন্ডার, আনারস বলে না ক্লেন্ডার বলে, একদম বড় বড় সাইজ আর কি, অনেক অনেক বড়। তো একটাই হচ্ছে আনছি। আর শাওন হচ্ছে এখন খাবে না, শাওনকে এখন দুধ গরম করে দিব, বলতেছে আম্মু সকালে খাবো, তো এজন্য হচ্ছে আনারস একটাই আনছি, একটাই বেশি। আর এই যে এখানে আছে হচ্ছে ড্রাগন ফল। আর ড্রাগন ফল বৃষ্টি তো ভ্যান গাড়িতে হচ্ছে বিক্রি করে, মানে ওরকম বড় বড়টা নাই, ছোট ছোট সাইজ। তো অনেক মানুষ হচ্ছে নিতেছে, বললো কি এগুলা ভালো বেশি, তো এই জন্য বেশি আনি নাই, 1 কেজি হচ্ছে ড্রাগন আনছি আর কি। আর এই যে এখানে আছে পেয়ারা, পেয়ারা কি ভালো না?
আহ এইটা ভালো না।
বেটার হাত দা দিছে, বৃষ্টি পড়তাছে তো বৃষ্টির জন্য এরে বললাম যে ভাই ভালো পেয়ারা দিয়ে রোগীতে খাবে, বলতাছে যে হ্যাঁ সব পেয়ারাই ভালো। তো যাই হোক, এটা কাগজ বের করো। তো পেয়ারা হচ্ছে 1 কেজি আনছি, বেশি আনিনি।
এই পেয়ারাটা ভালো।
তো পেয়ারা হচ্ছে 1 কেজি আনা হয়েছে। তো এই হচ্ছে পেয়ারা। আর যেখানে আছে হচ্ছে আম, এই যে এগুলা কি কি আম যেন বলে, ফজলি আম।
বাবার কি বড়।
তো বড় বড় আম, শাওন বলতেছে আম্মু এই আমগুলা নেও, ওর কাছে নাকি মজা লাগে, একটু টক টক লাগে। তো এই জন্য হচ্ছে আজকে ফজলি আম আনা হয়েছে। ওদিন আনছিলাম হাড়িভাঙ্গা আমগুলো, এত মিষ্টি ছিল বলার মতো না। তো বৃষ্টি তো বাইরে, আমি চাইছিলাম ওই আমি আনবো, তো শাওন বলতেছে আম্মু আজকে আম নাও। তো এই যেখানে হচ্ছে কয়টা আম, 5টা আম না, বড় 5টা আমে 4 কেজি আম হয়েছে।
হুম।
এগুলো হচ্ছে ফজলি আম। আর যেটার মধ্যে আছে দুধ, খামারের দুধ বিক্রি করে, তো 1 কিলো হচ্ছে দুধ আনছি, 2 প্যাকেট। আর এই যে এখানে আছে বেড আর কি, রুটি। আর যেটা হচ্ছে জেলি, শাওন আনছে রুটি দিয়ে খাওয়ার জন্য আর কি আনছে, যে প্রাণ, এটা না প্রাণ জেলি,
আর এটা আর এখানে।
প্রাণ অরিজিনাল জেলি। এই জেলিটা শাওন অনেক পছন্দ করে, তো এই জেলি শেষ হইতে হইতে শাওন হচ্ছে শাওনের জন্য আনি, ও হচ্ছে রুটি দিয়ে খায়। ওর হচ্ছে ভীষণ, শাওনের হচ্ছে ভীষণ পছন্দ জেলি দিয়ে আর যে এই রুটি দিয়ে অনেক পছন্দ করে শাওন। আমি কিন্তু এই জেলি শেষ হইতে হইতে ওইটা মনে হয় আরেকটু আছে যেটা আবার আনছিলাম। আর যেখানে আছে হচ্ছে চানাচুর, মানে শাওনের পছন্দের খাবার আনছি আজকে সব, শাওন যা যা পছন্দ করে, চানাচুরটাও ভীষণ পছন্দ করে, তো চানাচুর আনা হয়েছে আর কি।
তো এই হচ্ছে আর কি টুকটাক কেনাকাটা করে নিয়ে আসছি। তো বৃষ্টির কারণে তো বেশি কিছু আর কেনাকাটা করতে পারলাম না। আর শাওন হয়েছে আর অসুস্থ বলে আম্মু মাথা ঘুরে, আর হচ্ছে বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি নামছে যা বলার মতো না। তো যাই পারছি আর কি নিয়ে আসছি, এই টুকটাক আর কি যতটুকু পারছি দুই মা ছেলে নিয়ে আসছি। বলছি কালকে যদি বৃষ্টি না হয় দিনের বেলা হচ্ছে আবার যাব। আর 2-3 দিন ধরে কিন্তু প্রচুর বৃষ্টি হইতাছে সব জায়গাতেই, মানে বাইরে তো বের হই না, বোঝা যায় না, রাস্তায় গেলে বোঝা যায় রাস্তায় এত পরিমাণ পানি জমছে বলার মতো না। তো চানাচুরগুলো হচ্ছে ঢাইলা রাখি, ঢালো। শাওন হচ্ছে এই চানাচুরটা হচ্ছে ও এমনি এমনি খায়, আবার হচ্ছে মুড়ি দিয়ে মাইখা খায়। আমার কাছে মোটা চানাচুর মজা লাগে, চিকনটা হয়েছে মুড়ি দিয়ে মাইখা খাইতে বেশি মজা লাগে, যেটা চিকন চানাচুর। ঢালো, একদম ঢাইলা ফেলাও। হ্যাঁ বাজি করুন। তো শাওনকে হচ্ছে একটা আম কেটে দিছি, আর হচ্ছে ড্রাগন ফল, আর অর্ধেকটা হচ্ছে পেয়ারা কেটে দিছি। শাওন হচ্ছে জেলি দিয়ে রুটি খাবে, ওর হচ্ছে এটা হচ্ছে বেশি ফেভারেট আর কি। আমি খাই না, আমার কাছে ভালো লাগে না, শাওন খায়।
এটা একটু শক্ত শক্ত আছে।
এটা হচ্ছে ইসেরটা, অরেঞ্জেরটা না?
হুম। আরেকবার ওটা আগের টানছিলাম আপেলেরটা।
হ্যাঁ, আগেরটা ছিল আপেলেরটা। রুটি বেশি ভরাও না, আমি খাবো না, তুমি যা খেতে পারো তাই ভরাও। তো এই হচ্ছে শাওনের খাবার আর কি। তো এটি খাওয়াবো, হ্যাঁ, ও শাওনকে হচ্ছে ভাত খাওয়ার পরে হচ্ছে ওষুধ খাওয়াবো। আনারস হচ্ছে কাটলাম না, আনারস খাওয়াটা বেশি জরুরি ছিল। এখন শাওন বলতেছে দুধ খাইবো, বলতেছে আম্মু দুধ গরম করে। আর সবাই যে যেখানে আছেন খুব সতর্কভাবে থাকবেন। এখন কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে মানুষের হচ্ছে জ্বর, প্রত্যেকটা ঘরে ঘরে, এরকম কোনো মানুষ নাই যে বলতে পারবো না আমার জ্বর আসে নাই। আর জ্বর আসলে হচ্ছে তরল জাতীয় খাবার হচ্ছে বেশি বেশি খাইতে কয়, পানি বেশি বেশি খাইতে কয় ডাক্তারে। তো শাওনের জন্য হচ্ছে চিন্তা করছিলাম ডাব নিয়ে আসবো চারটা, তো ডাব হচ্ছে বৃষ্টির মধ্যে ডাব দেখলাম না নাকি, তো বৃষ্টির মধ্যে তো ওই জন্য ডাব পাইনি। তো কালকে হচ্ছে আবার বাইরে যাব, দেখি ডাব পাই কিনা। পাবো তো অবশ্যই ডাব, ডাবের কোনো অভাব নাই, কিন্তু আজকে তো বৃষ্টি, এজন্য হচ্ছে ভ্যান গাড়ি হচ্ছে ঢাকা ঢাকা আর কি, ঢাইকা ঢাইকা রাখছে, তো দেখি নাই, এজন্য হচ্ছে আনা হয়নি। তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেক কথাই শেয়ার করলাম, কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।